নমস্কার। আজ ভারতের কূটনীতি বিশ্বকে চমকে দিয়েছে। আমেরিকার রাজনীতি হোক বা ইউরোপীয় দেশগুলির চাতুর্যপূর্ণ চাল, সবই ভারতের সামনে ব্যর্থ হয়েছে। মাত্র 12 ঘণ্টার মধ্যে ভারত এমন কড়া জবাব দিয়েছে যে ইউরোপ গতকাল পর্যন্ত আমাদের রিফাইনারির ওপর অযৌক্তিক নিষেধাজ্ঞা আরোপ করছিল, আজ সেই ইউরোপ ভারতের পায়ে লুটিয়ে পড়ে সাফাই দিচ্ছে এবং তাদের ভুল স্বীকার করছে। কিভাবে ভারত তার শক্তির প্রমাণ দিল এবং ইউরোপীয় ইউনিয়নকে মাথা নত করতে বাধ্য করল, এই বিস্তারিত প্রতিবেদনে জানুন সেই অভূতপূর্ব কূটনৈতিক সাফল্যের কাহিনী। বন্ধুরা, ভারতের এই ঐতিহাসিক কূটনৈতিক জয়ের পেছনে কি শুধু হুমকি ছিল, নাকি কোনো গভীর বাবা খেলার চাল যা সুদূর প্রসারী প্রভাব ফেলেছে? এই রহস্য উন্মোচন করতে এই ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনার সামান্য সাহায্য আমাদের এই ধরনের গুরুত্বপূর্ণ ও বিশ্লেষণাত্মক তথ্য আপনাদের কাছে পৌঁছে দিতে অনেক অনুপ্রাণিত করে। সম্প্রতি এমন একটি ঘটনা ঘটেছে যা বিশ্ব কূটনীতির গতিপথকে অপ্রত্যাশিতভাবে পরিবর্তন করেছে। প্রথমে আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতি ট্রাম্প হুমকি দিয়েছিলেন যে যদি ভারত ও চীনের মতো দেশগুলি রাশিয়া থেকে অপরিশোধিত তেল কেনা বন্ধ না করে, তবে তাদের ওপর 500% শুল্ক আরোপ করা হবে, যা তাদের অর্থনীতিতে মারাত্মক প্রভাব ফেলবে। যদিও ভারতের শক্তিশালী অবস্থান এবং তার ক্রমবর্ধমান জ্বালানি সুরক্ষার প্রয়োজনের কারণে এই হুমকি কেবল হুমকি হয়েই রয়ে গিয়েছিল। ভারত স্পষ্ট করে দিয়েছিল যে সে তার কোটি কোটি মানুষের জ্বালানি চাহিদা পূরণের জন্য যে কোনো উৎস থেকে তেল কেনার সার্বভৌম অধিকার রাখে এবং এই বিষয়ে কোনো বহিরাগত হস্তক্ষেপ সহ্য করবে না। এটিও একটি কারণ ছিল যে ভারত আমেরিকার আগেই বিশ্ব বাণিজ্য সংস্থা বা ডব্লিউটিওতে পৌঁছে গিয়েছিল এবং আমেরিকার কাছে ভারতের গুরুত্ব এতটাই বেশি যে তারা এমন কোনো পদক্ষেপ নিতে পারেনি যা তাদের নিজস্ব অর্থনৈতিক স্বার্থের ক্ষতি করে এবং ভারতের সাথে তাদের কৌশলগত সম্পর্ককে ঝুঁকির মধ্যে ফেলে। কিন্তু আমেরিকা তার চাল ছাড়েনি। এবার সে ন্যাটোকে, যা 30-32টি দেশের একটি শক্তিশালী সামরিক জোট এবং যার নেতৃত্ব আমেরিকা করে, তাকে ঘুঁটি বনিয়েছে। বন্ধুরা, ন্যাটোর প্রধান প্রকাশ্যে হুমকি দিয়েছিলেন যে রাশিয়া থেকে ব্যবসা করার যে কোনো দেশের উপর 100% নিষেধাজ্ঞা আরোপ করা হবে, যার ফলে তাদের বাণিজ্যিক সম্পর্ক সম্পূর্ণরূপে ব্যাহত হবে এবং তারা আন্তর্জাতিক বাজারে বিচ্ছিন্ন হয়ে পড়বে। ভারত এখানেও তার সার্বভৌমত্বের পরিচয় দিয়েছে এবং কোনো চাপের কাছে মাথা নত করতে অস্বীকার করেছে। আমরা পরিষ্কার বলেছি যে ন্যাটো একটি সামরিক জোট, বিশ্বের আদালত নয়, যার ইশারায় আমরা আমাদের সিদ্ধান্ত নেব, বরং আমরা আমাদের জ্বালানি সুরক্ষার স্বার্থ বিবেচনা করে এবং জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দিয়ে সিদ্ধান্ত নেব যে আমাদের কোথা থেকে কি কিনতে এবং বিক্রি করতে হবে। ভারতের এই স্পষ্ট জবাবে ইউরোপীয় ইউনিয়নের গায়ে জ্বালা ধরেছিল, কারণ ন্যাটোর বেশিরভাগ দেশই ইউরোপের এবং তারা নিজেদেরকে পশ্চিমা বিশ্বের নৈতিক অভিভাবক মনে করে। এই অস্থিরতায় ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার বিরুদ্ধে 18তম প্যাকেজ পেশ করে এবং এতে ভারতের দ্বিতীয় বৃহত্তম রিফাইনারি গুজরাতের নায়রা এনার্জি লিমিটেডের ওপর সরাসরি নিষেধাজ্ঞা আরোপ করে। এটি এমন একটি পদক্ষেপ ছিল যাকে ভারতের অর্থনৈতিক সার্বভৌমত্বের উপর সরাসরি আক্রমণ বলে মনে করা হয়েছিল এবং এটি ভারতের আন্তর্জাতিক বাণিজ্য নীতিতে হস্তক্ষেপের একটি স্পষ্ট প্রচেষ্টা ছিল।
ভারত এই দ্বৈতনীতিকে অবিলম্বে প্রকাশ করে দেয়, কারণ এটি স্পষ্ট ছিল যে ইউরোপ নিজেই সস্তায় রাশিয়ান তেল কিনে তার চাহিদা পূরণ করছিল এবং প্রচুর মুনাফা অর্জন করছিল, যা তাদের নিজেদের নিষেধাজ্ঞা নীতিমালার সাথে সাংঘর্ষিক ছিল। উপরন্তু অনেক ইউরোপীয় দেশ এখনও রাশিয়া থেকে প্রচুর পরিমাণে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজি আমদানি করছে, যা তাদের জ্বালানি নিরাপত্তার জন্য অপরিহার্য। এমনকি আমেরিকাতেও রাশিয়ার টাইটানিয়াম সংক্রান্ত অনেক কোম্পানি নির্বিঘ্নে কাজ করছে এবং তাদের বিশাল বিনিয়োগ বিদ্যমান, যা এই দ্বৈত মানদণ্ডের আরও একটি উদাহরণ। ভারতের বিদেশ মন্ত্রক এই ইউরোপীয় দেশগুলিকে তাদের ভণ্ডামি এবং নীতিগত অসঙ্গতির জন্য সরাসরি আক্রমণ করে তাদের নীতিগুলিকে দ্বৈত মানদণ্ড বলে অভিহিত করে। এই কড়া এবং যৌক্তিক জবাবের পর ইউরোপীয় ইউনিয়নের বুদ্ধি ঠিকানায় আসে এবং তারা তাদের ভুল বুঝতে পারে। এখন খবর পাওয়া যাচ্ছে যে ইউরোপীয় ইউনিয়নের দূতরা ভারতকে সাফাই দিতে এগিয়ে এসেছেন।
তারা তাদের স্পষ্টীকরণে বলেছেন যে এই নিষেধাজ্ঞাগুলি শুধুমাত্র রাশিয়ার বিরুদ্ধে ছিল এবং ভারতকে একেবারেই লক্ষ্য করা হয়নি, যার ফলে বৈশ্বিক সরবরাহ শৃঙ্খল বা ভারতের কেনাকাটার ওপর কোনো নেতিবাচক প্রভাব পড়বে না। জি বিজনেসের প্রতিবেদন তো এ পর্যন্ত বলছে যে তারা ভারতের আমদানিও বন্ধ করছে না, অর্থাৎ পরোক্ষভাবে হলেও ইউরোপীয় ইউনিয়ন স্বীকার করে নিয়েছে যে তারা ভারতকে রাশিয়া থেকে তেল কিনতে একেবারেই বারণ করছে না, কারণ তারা ভারতের কৌশলগত অবস্থান এবং বিশ্ববাজারে তার ক্রমবর্ধমান প্রভাবকে গভীরভাবে বোঝে। সুতরাং এই প্রশ্নের উত্তর হল যে এর পেছনে ভারতেরই এমন একটি সুদূর প্রসারী কূটনীতি জড়িত রয়েছে, যার নেতৃত্ব স্বয়ং ভারত করছে। আজ ইউরোপীয় ইউনিয়নের ভারতকে প্রয়োজন। যদি ভারত তাদের হুমকিতে ভয় পেত, তবে পরিস্থিতি ভিন্ন হতো এবং ভারত হয়তো তাদের শর্ত মেনে নিতে বাধ্য হতো। কিন্তু যখন ভারত দৃঢ়ভাবে মোকাবিলা করছে এবং তার শর্তে অটল রয়েছে, তখন তারা কোনো সুনির্দিষ্ট এবং যৌক্তিক কারণ ছাড়াই ভারতের জন্য সমস্যা তৈরি করতে পারে না, কারণ এতে তাদের নিজেদেরই ক্ষতি হবে। ইউরোপের ভারতের ওপর নির্ভরশীলতা বিভিন্ন ক্ষেত্রে দেখা যায়, বিশেষ করে অর্থনৈতিক, কৌশলগত এবং প্রযুক্তিগত ক্ষেত্রে। ইউরোপীয় কোম্পানিগুলি তাদের প্রযুক্তিগত চাহিদা এবং ডিজিটাল রূপান্তরের জন্য টিসিএস, ইনফোসিস, উইপ্রোর মতো ভারতীয় IT কোম্পানিগুলির ওপর বড় আকারে নির্ভরশীল। এই কোম্পানিগুলি কেবল সাশ্রয়ী সমাধানই প্রদান করে না, বরং অত্যন্ত দক্ষ পেশাদারদের একটি বিশাল পুলও সরবরাহ করে, যা ইউরোপীয় অর্থনীতির জন্য অপরিহার্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, ভারতকে বিশ্বের ফার্মেসি বলা হয়। আমরা ইউরোপে প্রচুর পরিমাণে সাশ্রয়ী এবং উচ্চমানের ওষুধ, বিশেষ করে জেনেরিক ওষুধ এবং জীবন রক্ষাকারী টিকা বড় আকারে রপ্তানি করি। যদি ভারত তার ওষুধের রপ্তানি সামান্যও ঘুরিয়ে দেয় বা বিকল্প বাজারের দিকে মুখ করে, তবে ইউরোপীয় দেশগুলিকে একটি গুরুতর স্বাস্থ্য সংকটের মুখোমুখি হতে হতে পারে, কারণ তারা এই প্রয়োজনীয় ওষুধগুলির জন্য ভারতের ওপর অত্যন্ত নির্ভরশীল এবং তাদের বিকল্প উৎস সীমিত।
শুধু ফার্মাসিউটিক্যাল ওষুধই নয়, ভারত ইউরোপকে উন্নত মেডিকেল ডিভাইসও সরবরাহ করে, যা সেখানকার সৈন্যরাও ব্যবহার করে, যা তাদের প্রতিরক্ষা ক্ষমতার জন্য গুরুত্বপূর্ণ।
এছাড়াও ভারত ইউরোপে প্রচুর পরিমাণে কাপড় এবং তৈরি পোশাক পাঠায়। বাংলাদেশের পোশাক শিল্পের সাম্প্রতিক ধ্বংস এবং চীনের টেক্সটাইলের ওপর ক্রমবর্ধমান অবিশ্বাসের কারণে ইউরোপের কাছে ভারত ছাড়া আর কোনো বড় এবং নির্ভরযোগ্য বিকল্প নেই। এমন পরিস্থিতিতে ভারতই তাদের সবচেয়ে বড় সহায়ক হয়ে উঠেছে, যা গুণমান এবং পরিমাণ উভয় ক্ষেত্রেই তাদের চাহিদা পূরণ করতে পারে এবং একটি স্থিতিশীল সরবরাহ শৃঙ্খল নিশ্চিত করে। ইউরোপ এখন ভারতকে একটি প্রধান কৌশলগত অংশীদারও মনে করে, বিশেষ করে চীনের ক্রমবর্ধমান প্রভাবকে ভারসাম্যপূর্ণ করতে এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে স্থিতিশীলতা বজায় রাখার জন্য। যদি ভারত ইউরোপীয় বাজার থেকে এক কদমও পিছিয়ে যায়, তবে চীন তার নিম্নমানের পণ্যগুলি এমনভাবে ডাম্প করবে যে ইউরোপকে শেষ পর্যন্ত ভারতের সামনে হাঁটু গেড়ে বসতে হতে পারে, কারণ তারা একটি নির্ভরযোগ্য, গণতান্ত্রিক এবং মানসম্মত বাণিজ্যিক অংশীদার খুঁজছে। এই কারণেই ইউরোপ ভারতের সাথে একটি মুক্ত বাণিজ্য চুক্তি বা এফটিএ করতে যাচ্ছে, যাতে ভারতের পণ্য ইউরোপীয় বাজারে শুল্কমুক্ত রপ্তানি হতে পারে এবং চীনের নিম্নমানের পণ্যের ডাম্পিং থেকে মুক্তি পাওয়া যায়। পাশাপাশি উভয় অঞ্চলের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক আরও মজবুত হয় এবং নতুন বিনিয়োগের পথ খুলে যায়। ফ্রান্সের মতো ইউরোপীয় দেশগুলির সাথে ভারতের প্রতিরক্ষা চুক্তি, যেমন রাফাল বিমান, ইউরোপীয় প্রতিরক্ষা কোম্পানিগুলিকে ভারতের ওপর অর্থনৈতিকভাবে নির্ভরশীল করে তোলে, কারণ এই চুক্তিগুলি বিলিয়ন ডলারের হয় এবং দীর্ঘমেয়াদী কৌশলগত অংশীদারিত্ব নিশ্চিত করে। সব মিলিয়ে আমদানি ও রপ্তানির পরিসংখ্যানই 124 বিলিয়ন ডলার ছাড়িয়ে যায় এবং ক্রমাগত বাড়ছে। অর্থাৎ ইউরোপের নিজেরই ভারতকে প্রয়োজন, তাই সে ভারতের থেকে দূরত্ব তৈরি করতে চায় না এবং ভারতের সাথে তার সম্পর্ক মজবুত করতে চায়। বৈশ্বিক মঞ্চে ভারত যে অভূতপূর্ব স্বীকৃতি এবং সম্মান পাচ্ছে, তা নিয়ে আপনার কি মতামত? কমেন্টে আমাদের জানান এবং এই ধরনের আরও জ্ঞানগর্ভ এবং বিশ্লেষণাত্মক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে সেট করতে ভুলবেন না।